আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, Lamisa এবং Suhag বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে বিষয়টা। তো আমি এই ব্যাপারে নতুন করে কোনো কিছু বলবো না, কার ছেলে কার মেয়ে, গ্রাম কোথায়, ঘটনা কি, ইতিমধ্যে আপনারা এই সমস্ত তথ্যগুলো পেয়ে গেছেন এবং জেনে গেছেন। তো বর্তমানে আমি এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে যত পরিবার বা যত মা বাবা, যত ছেলে সন্তান সম্পর্ক আছে, সবার উদ্দেশ্যে আমি আমার ব্যক্তিগত যে চিন্তাধারা বা ব্যক্তিগত যে আমি এই বিষয়টা নিয়ে যতটুকু জানতে পেরেছি বা যতটুকু আমি পর্যালোচনা করেছি সেই বিষয়টা সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখতেছেন ইউনিসেফের একটা পরিসংখ্যান অনুযায়ী, ইউনিসেফের একটা গবেষণা অনুযায়ী 2024 সালের একটা ঘটনা, সেখানে ওনারা বলেছেন প্রত্যেকটা 10টা ছেলে মেয়ের মধ্যে 9টা ছেলে মেয়ে মা বাবার দ্বারা একটা যে শাসনের যে একটা বেড়াজাল আছে, কঠোরতা, সেই কঠোরতার ভিতর দিয়ে সময় পার করতেছেন। 1 বছর থেকে 15 বছর পর্যন্ত সন্তান শুধুমাত্র 10 জনের মধ্যে 9 জন। তো আপনাদের বোঝার স্বার্থে আমি আমার ডেসক্রিপশনে সেই নিউজটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চেক করতে পারেন। তো আমার প্রশ্ন হলো পৃথিবীর প্রত্যেকটা মা বাবার কাছে, বিশেষ করে যারা আমার এই বাংলা ভাষার ভিডিওটা দেখতেছেন, আমাদের বাংলাদেশি মা বাবার কাছে, দেখেন আমি এই ঘটনাকে কেন্দ্র করে আমি সেই ভিডিওটা নিয়ে আসছি বা আপনাদের সাথে এক্সপ্লেন করতেছি। যখন আমরা দেখতেছি আমার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং লিগ্যাল প্রসেসে, লিগ্যাল ওয়েতে সে যখন বিবাহ করে ফেলেছে, মানে ওর যে কাবিননামা বা ওর যে কোর্ট ম্যারেজ, এগুলো আমরা না গেলেও এগুলা বাস্তবে ওনাদের কাছে আছে এবং ওনারা বৈধ স্বামী স্ত্রী। এমত অবস্থায় আপনি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হিসাবে আপনার কাছে আমার প্রশ্ন, লামিসার বাবা যে ঘটনাটা করেছেন বা যে কাণ্ডটা করেছেন, উনি কি কতটুকু যুক্তিসঙ্গত কাজ করেছেন এবং উনি কতটুক ভালো বা কতটুক মানে কোন হিসাবে উনি সেই কাজটা করেছেন আপনারা বলবেন। কারণ ওনাদের বৈধ প্রসেসে বিবাহ হওয়ার পরে বিবাহ বিচ্ছেদ ছাড়া উনি ওই ছেলেটাকে দর্শক হিসাবে একটা মামলা দায়ের করেছেন এবং দর্শকের শাস্তি দিতেছেন, জেল খাটাইতেছেন। তো এই যে এখন এই ছেলেটাকে বাঁচানোর জন্য এই যে ওনার মেয়ে ওনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছে, সবার কাছে কান্নাকাটি করে, এই যে একটা বর্তমান যে অবস্থা বা এলাকার লোকজন তুলপাড়ের মধ্যে আছে, এই বিষয়টা নিয়ে মানববন্ধন করা হইতেছে, এই বিষয়টা নিয়ে ঢাকা থেকে মানবাধিকার ফাউন্ডেশনের অফিসাররা ওনাদের বাসায় আসছেন এবং ওনারা আইনি প্রক্রিয়া প্রসেসের মাধ্যমে Suhag নামক ছেলেটাকে ওনারা জামিন করার চেষ্টা করতেছেন। তো এই যে মেয়ে, এই যে আমি ওনাকে উদ্দেশ্য করে বলতেছি, লামিসার বাবা, উনার একটা কাজ এবং উনাকে যারা পুশ্রঙ্গি দিয়েছেন ওনার আত্মীয় স্বজন বা ওনার বোন, বোনের স্বামী, সবার উদ্দেশ্যে বলতেছি, এই যে আপনাদের একটা কাজকর্ম, আপনাদের কাজকর্মটা এটার বিরুদ্ধে গিয়ে আপনাদের মেয়ে সে বৈধভাবে বিবাহ করার পরে আপনারা মিথ্যা একটা অভিযোগ দিয়ে একটা ষড়যন্ত্র করেছেন, এই ষড়যন্ত্রের কারণে ফলাফল হিসাবে আপনারা কি পেয়েছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। আমি যতদূর জানতে পেরেছি Lamisa 2 মাসের প্রেগনেন্ট ছিল এবং সেটাও ওনারা নষ্ট করেছেন। তো এই যে একটা অমানবিক কার্যক্রম, এই যে একটা মিথ্যা তথ্য দিয়ে মিথ্যা একটা অভিযোগ করে জেল কাটাইতেছেন, এইগুলা করে আপনারা কতটুকু শান্তি পাইতেছেন?
হ্যাঁ, একজনকে আমি বলেছি আমার মেয়ের ভালোর জন্য আমি এটা করতে চেয়েছি বা দরিদ্র পরিবারে আমি দিতে চাই নাই, এটা প্রত্যেকটা মা বাবার চাহিদা বা এটা নর্মাল একটা বিষয়। তো সেই বিষয়ের পরিপ্রেক্ষিতে আপনারা তার বিরুদ্ধে গিয়ে বা তার ইচ্ছার বিরুদ্ধে আপনারা এত বড় একটা কর্মকাণ্ড করেছেন। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কতটুকু যুক্তিসঙ্গত একটা কাজ করেছেন বা এই যেই কাজটা করেছেন আপনারা, এই যে 2-3টা কাজ করেছেন তার মধ্যে সর্বপ্রথম যে কাজটা করেছেন, ওর প্রেগনেন্সি নষ্ট করেছেন, 2 মাসের একটা বাচ্চা ছিল। তার 2 নম্বরে যে কাজটা করেছেন আপনারা মিথ্যা অভিযোগ দিয়ে, অর্থাৎ এলাকার এতগুলা লোক একটা লোকের পক্ষ হয়ে একটা লোকের পক্ষে গিয়ে মানববন্ধন করতেছেন, তাহলে এখান থেকে বিষয়টা স্পষ্ট যে ছেলেটা ভালো, অবশ্য ভালো মা বাবার সন্তান। এবং 3 নম্বর বিষয়টা হলো ওনাদের যে বৈধ একটা স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই সম্পর্কের বিরুদ্ধে গিয়ে আপনারা মিথ্যা একটা অভিযোগ করে একটা ছেলেকে জেল খাটিয়ে আপনারা কতটুকু শান্তিতে ঘুমাইতে পারতেছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন। এখন অনেকে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন, ভাই মা বাবা 18 বছর পালছে, লালন পালন করছে, 20 বছর লালন পালন করার পরে অন্য একটা ছেলের সাথে। হ্যাঁ, আমি এটা মানি। দেখেন, একটা মানুষ যখন অ্যাডাল্ট হয় না তার আগ পর্যন্ত কিন্তু মা বাবার দায়িত্ব, সুবিধা অসুবিধা, ঠান্ডা গরম সব কিছু এভরিথিং মা বাবা বুঝে, মা বাবা নিয়ন্ত্রণ পরিচালনা করে। যখন একটা মানুষ প্রাপ্তবয়স্ক হয় এবং বাংলাদেশের আইন অনুযায়ী, বাংলাদেশের রুলস অনুযায়ী এই মেয়েটা Lamisa যে মেয়েটা, ও কিন্তু বর্তমানে 18 বছর প্লাস। তো ওনার যে মেডিকেল ট্রিটমেন্ট বা মেডিকেল সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট অনুযায়ী উনি প্রাপ্তবয়স্ক এবং ওনার সিদ্ধান্ত উনি নিজে নিতে পারেন, ওনার ভালো মন্দ উনি নিজে বুঝবেন। তো এই দিক থেকে যেহেতু বিষয়টা নিয়ে এতটুক হয়ে গেছে, অর্থাৎ এর আগে 3 থেকে 4 বার লামিসাকে ওনার বাবা মারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পর যখন Lamisa ওইখানে তাকে নাই, ও নিজের স্বামী দাবি করে সবার সামনে প্রকাশ্যে ও নিজের স্বামীর কাছে গেছে, এই জায়গায় বসবাস করছে, পরিবার করার একটা মানে পারিবারিক জীবনযাপন করতেছে, এমতাবস্থায় কোন যুক্তিতে কোন বিবেকে ওনারা এই ধরনের একটা কাজ করেন? যেহেতু মেয়েটা 12, 13, 14, 15 বছরও না, আর ওনাদের যে একটা অভিযোগ ছিল মেয়ের বয়স কম, সেটাও কিন্তু মেডিকেল সার্টিফিকেটের মাধ্যমে পরীক্ষিত 18 বয়সের একটা মেয়ে। তো প্রত্যেকটা দিক থেকে আমরা আলোচনা করে, পর্যালোচনা করে যতটুকু আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলতেছি, সেই কাজটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই ঘটনা থেকে আমাদের প্রত্যেকটা মা বাবার, বাংলাদেশের যতগুলো পরিবার আছে প্রত্যেকটা মা বাবার আমরা এখান থেকে কিছু একটা শিক্ষা নেওয়া উচিত। কারণ যে যেই চিন্তাধারায় বা যে যেই অ্যাঙ্গেল থেকে দেখতেছেন আপনার কাছে কিন্তু সেই ধরনের শিক্ষা বা চিন্তাধারা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমি ভুল কিছু বলে থাকি সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং এই ঘটনা থেকে আপনি কি শিক্ষা নিয়েছেন এবং আপনি আপনার চিন্তাধারা কি, আপনার মূল্যবান মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.